আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my blog. সুপ্রিয় দর্শক, এই গরমে আপনারা কে কিভাবে পাখির যত্ন নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি পাখিকে গরম থেকে কিছুটা হলেও শান্তি দেওয়ার জন্য যে ব্যবস্থাটা করেছি সেটা হচ্ছে প্রতিদিন সকাল, দুপুর এবং বিকাল তিন বেলায় তিন ধরনের শাক সবজি ব্যবহার করতেছি। যেমন এখন সকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিছু কলমি শাক আমরা ব্যবহার করেছি এবং যখন দুপুর হয়ে যাবে তখন কিন্তু আমরা শশাটা ব্যবহার করব এবং বিকালের দিকে চেষ্টা করি আবারও শাক ব্যবহার করার জন্য। তো আপনারা কে কোনটা ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অনেকেই উপকৃত হবে। সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আপনারা যে সানকোনোর পাখির জোড়াটা এখানে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন কত চমৎকার জোড়াটা। তো এখানে যে জোড়াটা রয়েছে এই জোড়াটা কিন্তু অলরেডি আমাদের সেটআপ থেকে বিক্রি হয়ে গেছে আর এটা কিন্তু ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন। খুবই চমৎকার একটা জোড়া এখানে রয়েছে আর এই জোড়াটা প্রবাস থেকে এক বড় ভাই অর্ডার করেছেন। সুস্থ সবল 100% আপনারা দেখতে পাচ্ছেন, কালারফুল কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ। তো আপনারা যারা সানকোনোর পাখি সহ আরো চমৎকার কিছু পাখি রিজনেবল প্রাইজে নিতে যাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপ থেকে আবারও বিক্রি হয়ে গেল চমৎকার এক জোড়া সানকোনোর পাখি, সম্পূর্ণ রানিং। আর সানকোনোর পাখির জোড়াটা নিতে এসেছেন মোহাম্মদ আরিফ ভাই। তো ভাইয়ের একটা পেজ আছে, পেজ নাম হচ্ছে ইউনিবার্ড। মূলত ফার্মের কারণে ফার্মের নামে পেজটা করা হয়েছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আসলে আপনি তো, আমি যতদূর জানি যে লাভবার্ড পাখি সম্ভবত বেশি পালন করেন।
জি, পিচ ফেস আর হচ্ছে রেড হেড অপারলাইন।
আচ্ছা, এছাড়া আর কি কি পাখি আছে আপনার ফার্মে?
জাবা আছে, হোয়াইট জাবা, সিলভার জাবা, তারপর হচ্ছে গিয়া হোয়াইট হেড ভায়োলেট অপারলাইন।
আচ্ছা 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 ভাই, তো আপনি যেহেতু একজন ফার্মার, মানে ফার্ম পাখি পালন করতেছেন, তো সেই হিসাবে আপনি আমার সেটআপে আসছেন, ডিসকাউন্ট কি পাইছেন নাকি?
জি ভাই, ডিসকাউন্ট পেয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
প্রাইস কি অন্য সবার তুলনায় একটু কম মনে হয়েছে কিনা?
হ্যাঁ অনেক কম।
আচ্ছা, যাই হোক, আসলে আমি সবসময় চেষ্টা করি আমার যারা দর্শক আছেন বা আমার যারা কাস্টমার আছেন তারা যেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটির পাখি পায়। এমনি পাখি তো পছন্দ হয়েছে না ভাই?
জি ভাই পছন্দ হয়েছে।
আচ্ছা, দোয়া থাকবে ইনশাল্লাহ পাখি যাতে দ্রুতই রেজাল্ট করে। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আপনিও ভালো থাকবেন ভাই।
সুপ্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম আমরা আমাদের পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটা জোড়া পাইনঅ্যাপেল কোনুর পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ওদের বডি ফিটনেস এবং কালার দেখতে খুবই চমৎকার লাগে।
আর এখানে যে জোড়াটা রয়েছে জোড়াটা কিন্তু পাইনঅ্যাপেল, শুধু পাইনঅ্যাপেল কোনুর পাখি আর কি। পাইনঅ্যাপেলের মধ্যে রেড ফ্যাক্টর হয় যেগুলো, ওগুলোর কালারটা কিন্তু বুকে অনেকটা লাল হয়ে থাকে গাঢ়। যেহেতু এটা শুধু পাইনঅ্যাপেল তাই কালারটা একটু হালকা রয়েছে এবং প্রাইজও রয়েছে অনেক বেশি রিজনেবল। মাত্র 6500 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। এক কথায় অসাধারণ ওদের বডি ফিটনেস এবং কালার দেখেই বুঝতে পারছেন। দুইটা পাখির বডি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আপনারা অনেক সময় খেয়াল করলে দেখবেন যে অনেক পাখির বডি শুকনা থাকে এবং টানা থাকে, অনেক খারাপ অবস্থা থাকে। এই পাখিগুলো কিন্তু ওরকম না, সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। তো যারা রানিং এই পেয়ারটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রাইস মাত্র 5000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রানিং আরও একটা জোড়া পাখির সেটআপে। এখানে মূলত যে জোড়া রয়েছে এটা হচ্ছে ককাটেল পাখি, অ্যালবিনো ককাটেল পাখি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ওদের সাইজ এবং বডিটা খুবই চওড়া রয়েছে মাশাআল্লাহ। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। অনেকেই নিউ অ্যাডাল্ট চেয়েছেন, আসলে নিউ অ্যাডাল্ট আমাদের কাছে সীমিত আকারে ছিল, সেল হয়ে গেছে। আবারও নতুন আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো বর্তমানে যেহেতু রানিং জোড়া রয়েছে, যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সেটআপ থেকে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস রয়েছে মাত্র 10,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কনুর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কনুর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় চিনামন কনুর পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার। আর এটা হচ্ছে ব্লুর মধ্যে একটা জাত, ব্লু চিনামন বলা হয় আর কি। তো এখানে যে রানিং পেয়ারটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রাইস রয়েছে অনেক বেশি রিজনেবল, আগের থেকে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, মাত্র 7000 টাকা জোড়া। অনলি 7000 টাকায় আপনারা এখানে থাকা পেয়ারটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস পাখির সেটআপে। ঠিক এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার ওর বডি ফিটনেস এবং কালার, এর পাশাপাশি সাইজটাও কিন্তু খুবই দারুণ রয়েছে। আর ওর লেজের যে সবচেয়ে বড় দুইটা পর থাকে, বড় দুইটা পর ভেঙে গেছে, টেনে দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ দ্রুতই আবার বড় হয়ে যাবে, তখন কিন্তু আরও সাইজটা বড় লাগবে। তো এখানে যে চমৎকার মেল পাখিটা রয়েছে, যারা নিতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ডের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত দুইটাই ডাইলুট অপালাইন লাভবার্ড পাখি। তবে একটা হচ্ছে অরেঞ্জ হেড আর একটা হচ্ছে রেড হেড, মানে একটার মাথার কালার লাল আর একটার মাথার কালার হচ্ছে অরেঞ্জ। খুবই চমৎকার একটা জোড়া এখানে রয়েছে এবং প্রাইজও রয়েছে অনেক অনেক বেশি রিজনেবল। আপনারা যারা এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, জোড়াটির প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 3000 টাকা। অনলি 3000 টাকায় জোড়াটি আপনারা আমাদের সেটআপ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আরও একটা জোড়া সানকোনর পাখি। মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া সেমি অ্যাডাল্ট সানকোনর পাখি এখানে রয়েছে। ওদের বয়স হচ্ছে 8 থেকে 9 মাস, সর্বোচ্চ 10 মাস হবে আনুমানিক বয়স। তো যারা আপনারা সংগ্রহ করতে চাচ্ছেন একটু কম বয়সের, মানে একটু রিজনেবল প্রাইজের মধ্যে আর কি, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা দেখতে পারেন। এখানে ডান সাইডে যেটা রয়েছে মাদি এবং বাঁ সাইডেরটা হচ্ছে নর। ওদের বডি ফিটনেস এবং কালার দেখেই নর মাদির তফাৎটা কিন্তু বুঝতে পারছেন। তবে যখন বড় হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তখন কিন্তু এই কালারটা দেখে আর বোঝা যাবে না। তো এখানে যে চমৎকার জোড়া রয়েছে, প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা এখানে রয়েছে, এটাকে বলা হয় পাইনঅ্যাপেল ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি। অনেকে হাইপার বলে থাকেন, তবে আমি হাইপারের দিকে যাচ্ছি না। আমার কাছে যেটা রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ ডাবল রেড ফ্যাক্টর। খুবই চমৎকার একটা জোড়া, কালারফুল, এক কথায় অসাধারণ ওদের কালার এবং 100% কনফার্ম জোড়া রয়েছে। দুইটা পাখি একসাথে বসে আছে, দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগতেছে দেখতে। তো এখানে যে রানিং জোড়াটা রয়েছে, যারা সংগ্রহ করতে চাচ্ছেন, প্রাইস রয়েছে মাত্র 12,500 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ককাটেল পাখির আরও একটা জোড়ার সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি। এই জোড়াটা দেখে প্রথম দেখায় অনেকেই মনে করবেন যে রানিং অথবা সম্পূর্ণ অ্যাডাল্ট। আসলে তেমন কিছুই না, এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। বয়স হচ্ছে মাত্র 7 থেকে 8 মাসের ভিতরে হবে আনুমানিক, কিছুটা কম অথবা কিছুটা বেশি হতে পারে যেহেতু আমার কালেকশন করা। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যারা সংগ্রহ করতে চাচ্ছেন, জোড়াটির প্রাইস রয়েছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 5,200 টাকা, অনলি 5200 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোর জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার। আর ডানার কালারটা দেখেন কত সুন্দর লাল টকটকে ডানার নিচে দিয়ে হয়, দুই ডানাই, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওদের পিঠের কালারটা হচ্ছে গ্রিন, বুকের কালারটা হচ্ছে কিছুটা ব্লু টাইপের হয়। দেখেন আপনারা, খুবই চমৎকার। তো এখানে যে রানিং পেয়ারটা রয়েছে, যারা সংগ্রহ করতে যাচ্ছেন, পেয়ারটির প্রাইসটা হচ্ছে মাত্র 14,500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করার অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় পিস ফন্ট কোনোর। খুবই চমৎকার ওদের কালার। আর অনেকে আমাকে ইনবক্সে SMS করেছেন, ভাইয়া এই কোনোরটা কি নর্মাল যে পাইনঅ্যাপেল গ্রিন চিক কোনোর হয় ওদের থেকে সাইজে কি একটু বড় হয় কিনা, কারণ আমরা ক্যামেরায় দেখি একটু বড় মনে হয়। তো তাদের জন্য আমি বলবো হ্যাঁ, এটা কিন্তু ওদের থেকে প্রায় 2 থেকে 3 ইঞ্চি এবং অনেক সময় দেখা যায় 4 ইঞ্চি পরিমাণও বড় সাইজ হয়ে থাকে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র 19,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটাকে বলা হয় ক্রিমসন বেলিট কোনোর। আজকে মূলত আমাদের সেটাবে প্রচুর পরিমাণে কোনোর রয়েছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রতিটা কোনোরই কিন্তু রেয়ার মিউটেশন, সব জায়গায় অ্যাভেলেবেল এইসব মিউটেশনগুলো পাবেন না, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমসন বেলিট কোনোরের রানিং পেয়ার, এই জোড়াটা ডিএনএ করা আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখির সেটাপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কোনোর পাখি, খুবই চমৎকার একটা জোড়া। আর এখানে মাদি যে পাখিটা আছে ডান সাইডে, এটার হচ্ছে লেজ ভেঙে গেছিল, লেজটা টেনে দেওয়া হয়েছে, আবার নতুন করে এই পর্যন্ত গজাইছে এবং আশা করা যায় 15 থেকে 20 দিনের মধ্যে সম্পূর্ণ বড় হয়ে যাবে এবং নর পাখিটার মতো সাইজ ওর হয়ে যাবে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস, বর্তমান মার্কেটে 14 থেকে 16 হাজার টাকা বিক্রি হলেও আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটাতে। আর এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় গ্রিন চিক ইয়েলো সাইডের রেড ফ্যাক্টর কোনোর পাখি। খুবই চমৎকার ওর কালার এবং বডি ফিটনেস, এর পাশাপাশি যদি বলতে যাই সাইজ, সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে এবং পাখিটা কিন্তু খুবই চমৎকার। তো এখানে থাকা চমৎকার এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সম্পূর্ণ রানিং পায়ার। দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকা হলে এখানে থাকা চমৎকার জোড়াটা আপনারা আমাদের সেট থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের সেটআপে এসে সেটআপ ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি সম্ভব, ঢাকার ভিতরে এবং বাইরে যেখান থেকে নিতে চান আমাদের থেকে ইনশাল্লাহ খুব সহজেই নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ এবং পাখির যে দামটা রয়েছে এটা সম্পূর্ণ পেমেন্টটা আমাদেরকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিতে হবে। আপনি যদি ঢাকার ভিতরে হন পেমেন্ট করার 3 থেকে 4 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখিটা হাতে পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে হন থেকে সেক্ষেত্রে 12 থেকে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখিটা আপনারা আপনাদের লোকেশনে পেয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, পাখি আপনার হাতে পৌঁছানো পর্যন্ত ইনশাল্লাহ সম্পূর্ণ রিস্ক আমাদের, পাখির যদি কোনো কিছু হয়ে যায় সেক্ষেত্রে আমরা দায়ভার নিয়ে থাকি। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।